হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এমন একটা অফারের কালেকশন যা দেখে একদম যারা বিজনেস করে তাদের মাথায় ঘুরে উঠবে, ঠিক আছে?
মানে একদম এগুলো নতুন আসছে, এখনো খোলেইনি।
মানে এত গর্জিয়াস কালেকশন যা থাকবে মাত্র একদম অফার প্রাইসে।
দেখেন এগুলো এখনো খোলেইনি।
আর এগুলো একদম ইনটেক থান থান থাকবে, ঠিক আছে? একদম ইনটেক থান।
এই যে যেইটা নিবেন ইনটেক থান থাকছে, খুবই সুন্দর।
জি, কাপড়ের পরিমাপ কম, 20 গজ করে কাপড় আছে, পাইছি অল্প করে।
20 গজ করে কাপড় আছে, অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত নিতে হবে।
আপনারা কালেকশনটা একটু দেখেন
এগুলো কি দাম এক একটা এক এক রকম থাকবে?
না, এগুলো যা দেখবেন আজকের এই ভিডিওতে যা দেখবেন একদম মাথা নষ্ট করা কালেকশন থাকবে, সবগুলো একদম সেম দাম থাকবে।
সবগুলো সেম থাকবে।
এই যে যারা খুচরা নেবেন খুচরাও নিতে পারবেন, সমস্যা নেই, যতটুকু মন চায়। এগুলোর কালার আছে আপনার 8টা 10টা, আমি একটু দেখাই।
এগুলো কি বহর কত?
এগুলো 3 হাত প্লাস আপু।
আচ্ছা, আমাদেরকে কালারগুলো দেখাও।
এগুলো দিয়ে লেহেঙ্গা, শাড়ি, জামা যেটা মন চায় আপনি সেটাই করতে পারবেন।
এই যে ওটারই কিন্তু কালার এটা,
জি, এই যে পেঁয়াজ কালার।
ওটারই এটা কালার। দেখেন অনেক সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
আর এটার দামটা শুনলে আপনার মাথায় ঘুরে উঠবে। যারা বিজনেস করেন তারা তো অবশ্যই এই কালেকশনটি মিস করবেন না, কারণ এগুলো কাপড় আশা করি এই দামে আর পাবেন না, ঠিক আছে?
মিস করবেন না। দেখেন অনেক সুন্দর।
এগুলো কাপড় এই দামে আর পাবেন না। এগুলো এখন আমরা কমে কিনছি, এই জন্য কমেই সেল করে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এই যে দেখেন ফলস দেওয়ার পরে লুকটা চেঞ্জ।
আর এগুলো কোনো জরি নাই, জরি ছাড়া কাজ।
এগুলো গজ কত করে থাকবে?
এগুলোর গজ থাকবে আজকে অফার প্রাইসে মাত্র 100 টাকা গজ, মাত্র 100।
মাত্র 100।
এগুলো 250-300 টাকা গজের কাপড়।
যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখানে কালার আছে দেখেন, ওইটারই এই যে এই কালারটা দেখেন,
কালার আছে বেশ 8টা কালারের মতো হবে এটারই। এই যেটা একটা থাকবে ফিরোজা কালার, লাইট ফিরোজা। মানে কাজগুলো দেখেন, যারা বিজনেস করেন তারা অবশ্যই নেবেন, ঠিক আছে?
অনলি 100, যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদমই ধামাকা অফার। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ 150 টাকা।
হোম ডেলিভারি শুধু 150 টাকা চার্জ পাঠালেই হবে। বেশি নিতে হবে এমন কোনো কথা নেই, অল্প নিয়ে আমাদের কালেকশন দেখেন যে আসলে কেমন মানসম্পন্ন কিনা, ঠিক আছে? এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 100 টাকা গজ।
দেখেন খুবই সুন্দর, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা পাওয়াই গেছে অল্প, এটা একজনই নিতে পারবে।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটার গজও থাকবে 100,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা। এখানে যা আছে এই ভিডিওতে সবই 100।
সবই থাকবে আজকের ভিডিওতে 100 টাকা গজ।
এই ভিডিওতে যা আছে সবই কিন্তু 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এত গর্জিয়াস কালেকশন, মানে এগুলো কিন্তু 250-200 টাকা গজ আমরা খুচরা আগে বিক্রি করছি, এখন কমে কিনছি এই জন্য কমে সেল করে দিচ্ছি। আর এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলসের কাপড়ও পাবেন, ভালোটা 80 টাকা গজ, মিডিয়ামটা 60 টাকা গজ।
এই যে দেখেন 60 টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে।
এগুলোর সঙ্গে can ক্যানও পাবেন, যারা can can নেবেন can ক্যানও নিতে পারবেন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা গাউন লেহেঙ্গার জন্য নিতে চাচ্ছে তারা এই কালেকশনটি একদমই নেবেন, খুচরা যারা নেবেন।
এই যে এইটা দেখেন কালার,
এই যে একটা কালেকশন দেখেন, 400 টাকা গজের কাপড় আপু, একদমই নতুন।
মানে এত গর্জিয়াস। আর এগুলো কিন্তু নতুন কাপড়, বহরটাও 3.5 হাত। এত এত গর্জিয়াস কালেকশন, তারপরেও মাত্র 100 টাকা পার গজে সকাল সন্ধ্যা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা নিচে শুধু একটা ফলস দিয়ে দেখায় আপু।
এটার নিচে ফলস দিলে জাস্ট এটার লুকটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর।
400 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম আজকে ভিডিওতে 100 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর।
দেখেন কাজটা দেখেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সঙ্গে যারা ওড়না নিতে চান আমাদের কাছে ওড়নাও আছে, ওড়নাও নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কিন্তু একদম ইনটেক থান, কিন্তু আমরা একটু লডে পাইছি, কমে পাইছি, এই জন্য কমই ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
আশা করি এই কাপড়গুলো আপনি বেশিক্ষণ থাকবে না। এই গোল্ডেন কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর,
যারা বেশি নিতে চাচ্ছেন আর কি 40-50 গজ, যদি ভিডিও দেখতে অসুবিধা হয় ভিডিও কলও দেখে নিতে পারবেন, সেরকম সুযোগ সুবিধা আছে।
দেখে নিতে পারবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, কেউ মিস করবেন না।
জি, অনেকে ভাবেন যে এত গর্জিয়াস কাপড় 100 টাকা গজ দিচ্ছে, আদৌ কি দিবে কি না, ডেলিভারি চার্জ পাঠালে মারি যায় কি না। আমাদের এটা সেই প্রতিষ্ঠান না, ঠিক আছে? আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, যেটা দেখবেন ঠিক এটাই পাবেন, এরকম না হলে রিটার্ন পাঠিয়ে দিবেন।
যা দেখছেন সেম সেটাই পাবেন। অনেক গর্জিয়াস কালেকশন।
এই যে ল্যাভেন্ডার কালার,
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
মাত্র 100 টাকা গজ আপু, মাত্র 100। আজকে ভিডিওতে যেগুলো দেখলেন এগুলো সবই 100 টাকা গজ,
100 টাকা গজ। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে লাস্ট এটা দেখেন খুবই সুন্দর, 100 টাকা পার গজ।
এটাও থাকবে 100 টাকা গজ। আর এগুলোর সঙ্গে যেগুলো ওড়নাও থাকবে আপু, ওড়না আছে, এই পাশে ফলস হবে।
এগুলোর সাথে সবগুলোর সাথে ম্যাচিং ওড়না, ওড়না ফলস সবই আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।